অরুণ-কান্তি কে গো যোগী ভিখারি, অরুণ-কান্তি কে গো যোগী ভিখারি, নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নেহারিতে নারী। অরুণ-কান্তি কে গো যোগী ভিখারি। রাসবিলাসিনী আমি আহিরিণী, রাসবিলাসিনী আমি আহিরিণী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি। অম্বরে হেরিয়াজ একি জ্যোতি পুঞ্জ, অম্বরে হেরিয়াজ একি জ্যোতি পুঞ্জ। হে গিরি রাজপতি কোথা গিরিধারী, অরুণ-কান্তি কে গো। সম্বর সম্বর মহিমা তব, হে ব্রজেশ ভৈরব! আমি ব্রজবালা, হে শিব সুন্দর! বাঘ ছাল পরিহর, ধর নটবর বেশ পর নীপমালা। নবমেঘ চন্দন ঢাকি অঙ্গ জ্যোতি, প্রিয় হয়ে দেখা দাও ত্রিভুবন পতি। পার্বতী নহি আমি, আমি শ্রীমতী, পার্বতী নহি আমি, আমি শ্রীমতী। বিষাণ ফেলিয়া হও বাঁশরী ধারী, অরুণ-কান্তি কে গো যোগী ভিখারি। নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নেহারিতে নারী। অরুণ-কান্তি কে গো যোগী ভিখারি।